এটা কি বাবা?
দেখেন খুলে।
মনে হয় মায়ের লেগে কিছু আনছে টানছে। নে মা তুই দেখ।
আমার
এটা কি আব্বু?
এই, এটা তো ডিভোর্সের কাগজ।
এই তো দেখতাছি। জামাই, এটা কার ডিভোর্সের কাগজ? তুমি না ফ্ল্যাটে রেজিস্টার করতে গেছো, তালাকের কাগজ কোথা থেকে আসলো?
আপনার মেয়ের তালাক দিলাম।
মরতে পারেন না, মরেন তো না, মরলেও তো আমার জামাই টাকা দিয়ে বেঁচে যায়।
তোমারে কি কইছি মাইয়ের জামাইয়ের নামে জায়গা নিতে?
আর মাইয়ের জামাই তো টাকা পাঠাইছি।
তোমার সংসারটা আমি দেখে কইরা গেছি বুঝছো, অন্য সব মাইয়ের হলে জীবনও করতো না। মাইয়ের জামাইয়ের নামে যদি জায়গা নাও তাহলে মাইয়ের জামাই আর হাতের মধ্যে থাকবে না, আর তোমার নামে যদি জায়গাটা নাও মাইয়ের জামাই আর টালটি বালতি করতে পারবে না।
বেরোন বাসা থেকে, বেরোন, গ্রামে গিয়ে থাকবেন। আমার বাসার তীর সীমানা আর পাড়া দিবেন না, বেরোন।
জামাই যে এ পর্যন্ত 55 লাখ টাকা পাঠাইছে না, জামাই তো এই টাকা চাইতেছে, আমি তো ওই টাকা দিয়ে জায়গা কিনছি। এখন আমি কি করবো? আর ওই ফ্ল্যাটটা তোমার মাইয়া নামে কিনতেছে।
কি বলো, জামাই কিন্তু বুদ্ধি আছে। শোনো, আমার আব্বাই আমারে টাকা দিছে না, ওইখান থেকে দিয়ে দাও।
শরীরটা ভালো লাগে না, একটু শুই। কোমর ব্যথাটা দিন দিন বাইরে যেতেছে।
কে এইভাবে শুয়ে রয়েছে বোরখা পরে? এই বুড়ি আল্লাহর 30টা দিনই অসুস্থ থাকবো। আম্মা, আম্মা, কে ফোন দিল আবার? হ্যালো,
শোনা, ওই 1.5 লাখ টাকা পাঠাইছি বুঝছো?
আমার মেজাজ মেজাজ খারাপ হলে না কোন দিন জানি বাসাতে বাইর করে দিই।
আচ্ছা, এত সেতার দরকার নাই, ওই টাকা পাঠাইছি, দেখো টাকা ঢুকছে কিনা।
ঠিক আছে রাখো। উঠেন না কেন এখনো?
কই বাবু মা?
কিছু কইব আপনি আর কি কমু? আপনি কিছু করলে তো আপনি অসুস্থ থাকেন। যান, ওই যে কিচেনে রান্না বসেছি ওটা দেখেন, আমি একটু বাইরে যাবো। উঠুন।
বৌমা, আমার কোমরটা অনেক ব্যথা, শরীরটা ভালো লাগে, একটু ধরো।
ধরো, খাওয়ানোর সময় তার খবর ব্যথা থাকে না, মনে ব্যথা থাকে না, কামের সময় সব ব্যথা হ্যাঁ উপরে হাজির হয়। মরতে পারেন না, মরেন তো না, মরলেও তো আমার জামাই টাকা দিয়ে বেঁচে যায়।
এমন করতেছো কেন?
এখন আবার কেডা ফোন দিল? জামাই ফোন দিছে। হ্যালো আপু, ভালো আছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো বাবা?
আছি আলহামদুলিল্লাহ। শুনেন, ওই 1.5 লাখ টাকা পাঠাইছি আব্বার অ্যাকাউন্টে।
1.5 লাখ টাকা পাঠাইছো? আপু তোমার শরীরটা ভালো আছে?
আছে আম্মা ভালো আছে।
তুমি খাওয়া দাওয়া ঠিক মতো কইরো, হ্যাঁ, আর বেশি টেনশন কইরো না, নিজের শরীরের দিক যত্ন নিও বাবা, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে আম্মা।
তোমার লেগে খুব টেনশন হয় আব্বা, বুঝছো? তুমি সাবধানে থাইকো।
আচ্ছা আম্মা, ওই 1.5 লাখের থেকে 50,000 টাকা আপনার মেয়ের দিয়ে দিয়েন।
আচ্ছা ঠিক আছে, তা রাইখে দিলাম মাই। হ্যাঁ আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, সালাম আলাইকুম।
কই তুমি শুনছো?
কি হয়েছে?
বাবা রে বাবা, এমন সাহায্য যে কই যাইতাছো?
আরে ভাই কাজ আছে, এই জন্য রেডি হয়েছি। কি হয়েছে?
শোনো, জামাই বাবাজি ফোন দিছিল।
জামাই বাবাজি
1.5 লাখ টাকা পাঠাইছে, ওইখান থেকে 50,000 টাকা মাইয়ারে দিতে কইছে।
মায়ের 50,000 টাকা দেওয়ার দরকার নেই, 20,000 টাকা দিবা। 50,000 টাকা দিলে সারাদিন খালি তুমি বাজার করবা, বাজার করবে, মার্কেটে যাবে, এই মার্কেটে যাবে, ওই মার্কেটে যাবে, অত টাকা দেওয়ার দরকার নেই।
ঠিকই কইছো, মায়ের অতিরিক্ত খরচ করে।
শোনো, 20,000 টাকায় কিন্তু দিবা, বেশি টাকা দিও না।
এই শুনো,
আবার পিছন থেকে ডাকে, বলো।
কথা শেষ না হওয়ার আগে ফুরুত করে দৌড় দেয়। জায়গাটা যে রেজিস্ট্রি করার কথা ওইটা করছো?
ওটা কালকে করবো।
এই
আবার
সমস্যা কি তোমার? হ্যাঁ, কোন সাইডে লয়ে ঘুরতে যাইবা এই বুড়া বয়সে? বাউ
উল্টা উল্টা কথা বলো না তুমি।
এই হ্যাঁ বাউ, দাঁড়া বাউ।
আচ্ছা ঠিক আছে বসো।
শুনো, কাগজপাতি সব রেডি করছো?
হ্যাঁ করছি তো, মাইয়ার জামা নেই।
বলদ বলদই রয়ে গেল, একটা বলদের লগে সংসার করি আমার জীবনটাই শেষ। তোমারে কি কইছি মাইয়ের জামাইয়ের নামে জায়গা নিতে?
আর মাইয়ের জামাই তো টাকা পাঠাইছি।
তোমার সংসারটা আমি দেখে কইরা গেছি বুঝছো, অন্য সব মাইয়ের হলে জীবনেও করতো না। মাইয়ের জামাইয়ের নামে যদি জায়গা নাও তাহলে মাইয়ের জামাই আর হাতের মধ্যে থাকবে না, আর তোমার নামে যদি জায়গাটা নাও মাইয়ের জামাই আর টালটি বালতি করতে পারবে না।
তুমি তো ভালো কথা কইছো। আচ্ছা ঠিক আছে, বিষয়টা আমি দেখতেছি।
হ্যাঁ,
আবার
তুমি এত তাড়াহুড়ো করতেছো কেন? হ্যাঁ, কেউ কি দাঁড়াই রয়েছে তোমার জন্য?
আমার জন্য লোক অপেক্ষা করে আছে।
কি শরীরা না বুঝি তো, বসো।
তোমরা না এক লাইন বেশি বলো।
শুনো, আগে যায় তুমি কাগজপাতিগুলো তোমার নামে করবা, আর তোমার নামে না করলে আমার নামে করবা। আগে জায়গাটা রেজিস্টার করে লও।
আচ্ছা ঠিক আছে, আমি বিষয়টা দেখতেছি।
দেখছো
এই দরজা লাগাও।
এই লোকটারে নিয়ে না আর পারি না, মাঝে মধ্যে মনে হয় কি সেরিগুলোকে মনে হয় টাঙ্কি মারতে যায় না। দূর কি বলি, কখনো তো দেখি না এরকম।
কি মুস্ত আছেন?
বল,
গলা দিয়ে কথা বেরে না, মনে হয় যে খান না 7 দিন ধরে।
তুমি তো জানো শরীরটা আমার ভালো না।
তাড়াতাড়ি গরম ইচ্ছা ভাত রেঁধে রেখে আমি বাইরে থেকে আসতেছি।
বোমা ভাত রান্না করতে পারবো না, আমার শরীরটা ভালো না, দাঁড়াই থাকতে পারি না।
কোনোদিনই তো আপনার শরীর ভালো ছিল না, যেটা বলছো এটা করেন, আমি গেলাম।
কপাল করে একটা পোলার বউ পাইছি।
আম্মু টাকা দাও।
এই তোর লাগে জিনটিন আছে নাকি?
কেন?
জামাই একটু আগে ফোন দিতে পারলো না, এর ভিতরে তুই এই হাজির হয়ে গেলি। হ্যাঁ,
তুমি কিন্তু বেশি কথা বলো, টাকা দাও।
আমি বেশি কথা বলি না? এই তুই টাকা নিয়ে কি করস রে? হ্যাঁ, খালি কসমেটিক কিনা কিনা টাকাগুলো সব উড়াস না। ধর এখানে 20,000 আছে।
20,000 টাকা কেন? 50,000 দিতে বলছো তোমাদের জামাই।
বলদের করে বলো, তাকে বাপটার মতো বলো দইছিস। ধর এডি,
আমি 20,000 নিবো না, 50,000 দিবা।
এডি ধর, মাইজা কইছি হন, ধর 20,000 নে। তোর নামে মাই জায়গা রাখছি, নিয়ে নিয়ে তো টাকাগুলো সব খরচ করস, ভবিষ্যৎ কি তোমার? হ্যাঁ,
তুমি তো প্রত্যেক কিস্তি কিস্তি এটা বলো।
এটা করি তো তোর ভবিষ্যৎ নাই। নিয়ে নিয়ে খালি খরচ করলে হইব? পার্লারে যাও, মার্কেটে যাও, এই যে দুই দিন পর পর এডি কিনো, কিনলে আর স্যার কিন না, ঘর মধ্যে বজায় দিয়া থুইয়ে দাও। ভবিষ্যৎ লাগবে না? কয়দিন পর মাইয়ে পোলা হইব, খাওয়াইবা কি? খাইছস কিছু?
খামো কইতে বুড়ি অন্তরে কিছু রান্ধে নাই।
হন ফ্রিজে পায়েস আছে, খাইয়া যায় যাওয়ার সময়।
ঠিক আছে
মা কোমরটা কি ব্যথা করতেছে। আরে দাঁড়াও, ও তুমি আসো। এত দেরি হলো কে?
আরে রাস্তায় জাম।
কাম কাজ সব হয়ে গেছে কমপ্লিট?
হ্যাঁ হুম,
টাকা কার নামে লাগছো?
তোমার নামে।
আমার নামে?
হুম,
এই তো এবার ঠিক আছে।
শোনো, জামাই ফোন দিছে, জামাই আসতেছে
কি কও, কবে আইব?
বলছো তো কালকে,
শুনো, জামাইরে আবার ফুট করে কইয়া দিও না যে জায়গা রাখছো, শুনছো? পরে কমু যে জামাই জায়গা রাখছি।
পরে যদি জানে।
যা কইছি ওইটা করবা, বেশি কথা কবা না। আর যদি টাকার কথা জিগায় কইবা তোমার অ্যাকাউন্টে আছে।
ঠিক আছে, তোমার মাথায় এত বুদ্ধি থাকে কি করে?
শোনো, পড়ালেখা করছি, তোমার মতো না মূর্খ না। চলো খাইবা, আও হাত মুখ ধুইয়াও।
ও খিদা লাগছে খুব।
বেরোন, বাসা থেকে বেরোন, গ্রামে গিয়ে থাকবেন। আমার বাসার তীর সীমানা আর পাড়া দিবেন না, বেরোন। কথা বললে কথা কান দিয়ে শুনবে না, পারতেও পারে না লুলার যা। বিদায় সব।
বাসায় কেউ নাই, দরজা মরজা খোলা। আম্মা, এ আম্মা,
কেডা রে? আরে বাবা তুমি বেঁচে থাকো, বেঁচে থাকো। কখন আইলা?
মাত্র আসছি।
তুমি বাড়িতে যাও নাই?
বাড়িতে যাইতে চেয়েছিলাম, আপনার মেয়ে নাকি এ বাসায় আসতেছে, এই জন্য আপনাদের বাসায় চলে আসছি।
একবারে ভালো কাম হরছ। তো বাবা তোমার শরীরটা ভালো আছে?
আছে ভালো। আব্বা কই?
আছে তোমার আব্বা ঘরে। কই গো হুনছ, এদিকে আও, দেখো কেডা আইছে। তা আব্বা তোমার আইতে কোনো সমস্যা হয় নাই তো?
আরে জামাই, ভালো আছে না? আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না,
বাসা যাওনি?
আপনার মেয়ে নাকি এ বাসায় আসতেছে, এই জন্য আর যাইনি, আপনাদের বাসায় আসছি।
ও ভালো হয়েছে। এই জামাই জন্য রান্না বান্না করো।
জামাই তুমি ফ্রেশ হও, আমি তোমার নাস্তা দিতেছি। হ্যাঁ
আব্বু ভালো আছো?
হ্যাঁ ভালো আছিস?
তুমি তুমি কখন আসলা?
মাত্র আসছি।
আসতে কোনো সমস্যা নেই তো?
না। আম্মা কই?
তোমার আম্মার কথা আর বইলো না, আমার বাসার পরিবেশটাই পুরো নষ্ট করে ফেলছে, এই কারণে তার গ্রামে পাঠিয়ে দিছি।
ভালো করছে, বয়স হয়ে গেছে তো, ফোন দিলে মাঝে মাঝে হু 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 করতেই থাকে।
আরে জানো না, হ্যাঁ এই কাশির ঠেলা আমার পুরা কান জ্বালা পালা হয়ে যায়, আর কতক্ষণ পর বৌমা এটা দাও ওইটা দাও, হ্যাঁ সেবা যত্ন করতে করতে আমার দিন একটা পার হয়ে যায়।
ঠিক আছে জামাই, বয়স্ক লোকের বাসা না রাখতেই ভালো।
এটা ঠিক কইছে।
যা তোমার রান্নাঘরে আছে, নাস্তা নিয়ে যা।
আচ্ছা আচ্ছা, তাহলে তুমি ফ্রেশ হও।
ঠিক আছে যাও। আব্বা, আব্বা, ওই একটা কথা আপনারা বলিনি,
হ্যাঁ বলো।
ওই প্রবাসে থাকতে একটা ফ্ল্যাট কিনছি,
কই আমাকে তুমি এর আগে বলো নাই।
সময় নেই আব্বা, 1.5 কোটি টাকা দিয়ে নিছি, 2400 স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা,
ওই ফ্ল্যাটটা রেজিস্ট্রি করুন। তো আপনার কাছে না 55 লাখ টাকা আছে, আমি যে পাঠাইছি ওই টাকাটা আপনার লাগবে, আর এই ফ্ল্যাটটা আপনার মেয়ের নামে নিতেছি।
সাবাস। তো জামাই, টাকা তো আমি কিছু ভাঙছি, একটা জায়গা কিনছি, কিছু খরচ হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, কোনো টেনশন নিও না, আমি টাকার একটা ব্যবস্থা করে দেবো। চলো ফ্রেশ হও, নাস্তা খাইবো।
ঠিক আছে আব্বা।
চলো, থাক ব্যাগটা থাক এখানে।
এখানে বইয়া রইছিস কেন? ডালটা একটু দেখ যা।
বাসায় এলে না একটু শান্তিও দাও না।
এই শোনো, এদিকে এসো,
তোমার আবার কি হইছে?
বসো।
আরে রাম তো হইব, জামাই আইছে, কাম আছে। কও।
মা, কি হয়েছে বলো?
জামাই ফ্ল্যাট কিনছে।
কি আব্বা, কি কিনছে?
তোর জামাই ফ্ল্যাট কিনছে।
কবে?
বিদেশ থাকতেই কিনছে।
কই জামাই তো কিছু কইলো না আমগো।
আমারও কিছু কয় নাই।
তাহলে জানছো কেমনে?
এই সবাই কইলো জামাই যে এ পর্যন্ত 55 লাখ টাকা পাঠাইছে না, জামাই দুই টাকা চাইতেছে, আমি তো ওই টাকা দিয়ে জায়গা কিনছি, এখন আমি কি করবো? আর ওই ফ্ল্যাটটা তোমার মাইয়া নামে কিনতেছে,
কি বলো, জামাই কিন্তু বুদ্ধি আছে। শোনো, আমার আব্বাই আমারে টাকা দিছে না, ওইখান থেকে দিয়ে দাও।
ওইখান থেকে দিয়ে দেবো।
হ, ওই ফ্ল্যাট তো আমার মাইয়ের নামেই দিতেছে।
এটা অবশ্য ঠিক বলছো। আচ্ছা ঠিক আছে, তাহলে জামাইটা চেক দিয়ে দিব নি। আর তোমরা যাও খাবার রেডি করো, আমি জামাইটা নিয়ে আসতেছি।
আচ্ছা আচ্ছা। হন, দেখছোস জামাই কত ভালো, জামাইটারে আতে রাখিস। হইছস তো বাপটার মতো খালি ঝগড়া করস আর কিছুই পারস না। আট ডাইলটা মনে হয় পইরা গেল।
এই আমি ঝগড়া করি না, রাতে কিন্তু খবর আছে।
বাবা আইসো,
জি আম্মা।
রেজিস্ট্রি হয়ে গেছে?
কই দেখি ফ্ল্যাট রেজিস্ট্রি হইছে?
এত অস্থির হইছো কেন?
অস্থির হইব না কি যে বলো জামাই।
জামাই ডিস্ট্রিক্ট কমপ্লিট।
আমার ফ্ল্যাট
আরে দেখাও না, দেখ না
দেখি না, দাও। বুঝলাম না এরকম করতেছো কেন?
দূরে যাই বসো,
কি
আমি দূরে যাবো কেন?
দূরে যাই বসো, আর ওদিক যাও,
বুঝলাম না জামাই, তুমি এমন আচরণ করতেছো কেন?
ওদিক চাপো,
তুমি এরকম করতেছো কেন? গেলাম
গায়ে হাত দিবা না, ওদিক চাপো।
বের হওয়ার সময় তো ভালোই ছিল, এখন এরকম
এটা কি বাবা,
কি এটা?
এটা কি?
দেখেন খুলে।
মনে হয় মায়ের লেগে কিছু আনছে টানছে। নে মা তুই দেখ।
আমার দেখি আমি।
এটা কি আব্বু?
এই এটা তো ডিভোর্সের কাগজ।
এই তো দেখতাছি জামাই, এটা কার ডিভোর্সের কাগজ? তুমি না ফ্ল্যাটে রেজিস্টার করতে গেছো, তালাকের কাগজ কোথা থেকে আসলো?
আপনার মেয়ের তালাক দিলাম।
জামাই কি করছো?
তুমি কি বলতেছো? তোমার মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে।
আমি কি করছি তুমি আমার ডিভোর্স দিতেছো? কালকে আসলে ভালো মানুষ, আজকে তুমি
বাবা তুমি এটা কি করছো?
আম্মা, আমার মা 10টা মাস আমার পেটে ধারণ করছে।
হ্যাঁ
আমার মা আমার জন্য অনেক কষ্ট করছে। আমার মা সম্পত্তি বিক্রি করে আমার প্রবাসে পাঠাইছে।
ঠিক আছে, তো তুমি গেছো টাকা কামাই করে দিয়ে দিবা।
আপনার মাইয়া আমার মারে উঠতে লাথি মারে, বসতে লাথি মারে, ঠিক মতো খাওয়ান দেয় না, বাসার কাজ করায়, আরো কত কিছু করে, এগুলো আমার মুখ দিয়ে আসে না।
আসলে হয়েছে কি জামাই, আমার মায়াটা তো ছোট, বোঝে না এখনো, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ,
বয়স হয় নাই বিয়ের, তাও তো বিয়ে দিয়ে দিছি, এর লেগে আর কি একটু সমস্যা, মানাই গুনাই নি তো।
আমার মারে সে গ্রামে পাঠায় দিছে।
মুরবি মানে ভালো হয়েছে তো আরো।
আমার মা গ্রামে যায় ভাঙা ঘরে থাকে, না খায় থাকে, আমার ফোন দিয়ে কান্দে। আমি আসছি আরো 3 দিন আগে, আমি গ্রামে গেছি, আমার মারে ঢাকায় আনছি, বাসায় রাইখা তারপরে আমি আপনাদের এখানে আসছি।
হ্যাঁ
আপনাদের সাথে এত সুন্দর করে কেন ব্যবহার করতেছি জানেন?
কেন বাবা?
আমি এত বছর প্রবাসে কষ্ট করে আপনাদের কাছে টাকা পয়সা পাঠাইছি, আইসে যদি আপনাদের সাথে রাগারাগি করি, খারাপ আচরণ করি, তাইলে কিন্তু টাকাটা আপনারা দিতেন না।
কি বলে জামাই?
এজন্য সুন্দর ব্যবহার দিয়ে টাকাটা নিছি, আপনার মাইয়ারে ডিভোর্স দিয়ে দিছি।
তুমি ডিভোর্স দিলেই হয়েছে, আমি ডিভোর্স করে সই করবো। আমি কি তোমার ডিভোর্স দিতে চাইছি?
তোমার ডিভোর্স না দিলেও কিছু করার নাই।
তুমি কিন্তু কাজটা ঠিক করতেছো না।
আমার মন চাইছে আমি তোমার ডিভোর্স দিয়ে দিছি, তোমার আমি রাখবো না।
জামাই শুনো, তুমি তো আমার পোলার বয়সী না, দেখো মানে রাগের মাথালে কোনো কাজ করা ঠিক না, বুঝছো? একটু ভাইবে চিন্তা লো।
আপনাদের দুজনকে কিন্তু আমি আমার আব্বা আম্মার মতো জানতাম,
হ্যাঁ আমরা তো তোমার একটা আব্বা আম্মা না।
কিন্তু আপনার মেয়ে যে এত অপরাধ করত, আপনারা যাইন না, আপনার মেয়েরা কখনো ডাক দিতেন না, নিষেধ করতেন না, এটা আপনারা অপরাধ করছেন।
না আসলে হয়েছে কি বাবা, আমি তো বুড়ো মানুষ, সবসময় তো তোমাকে বাড়ি যাই না।
আপনারা দেখে বুড়া মনে হয় না, জোয়ান। শুনছি নাকি বাচ্চা নিছেন আর একটা। আর বেশি কিছু বলতে চাই না, ওই টেবিলের উপরে 5 লাখ টাকা রাখছি, আপনার মেয়ের কাবিনের থেকে আরো 2 লাখ টাকা বেশি দিছি, আর এত বছর স্বর্ণ গয়না যা কিছু দিছি ফ্রি।
জামাই তুমি বসো, ঠান্ডা, এই ঠান্ডা এক গ্লাস শরবত নিয়ে আয়।
আম্মা আর কিছু করার নাই।
জামাই, ভুল তো মানুষই করে, ক্ষমা করে দিলেই তো হয়ে যায়।
আমার সাথে যদি অন্যায় করতো মেনে নিতাম। আমার মা কলিজার টুকরা মা,
তো তুমি বুঝাইতে পারতা।
বহুত বুঝেছি। আপনার মেয়ে আমরা ঝাড়ি মেরে কথা বলতো।
ওই যে বয়সের সমস্যা বললাম না।
আম্মা বয়সের সমস্যা না, আমি যদি থাকতাম না দেশে এতদিনে 5-6টা বাচ্চা হইতো।
জামাই, আমি তো তোমার শাশুড়ি।
এজন্য আর স্মরণের কথা কইতে চাই না।
এটা
আমার কোনো আচরণে যদি আপনারা কষ্ট পান আমার মাফ করে দিন, কিন্তু আপনার মেয়ের সাথে আমি আর থাকতে পারবো না।
দেখো, ও এখন থেকে মানাই গোনায় নেব।
আর কিছু করার নেই, তালাক রেজিস্ট্রি হয়ে গেছে।
এই মাপ চা না।
দেখো না, মানুষ মাত্রই তো ভুল হয়। তুমি লাস্ট আমার আরেকটা সুযোগ দিয়ে দেখো, আমি আর এরকম করবো না। প্লিজ তুমি আমার ধরে দেবে না, প্লিজ তুমি এরকমটা করো না।
বাছারাও
দেখো
জামাই, এইটা কইরো না, বুঝছো?
দেখো লাস্ট আরেকটা সুযোগ দিয়ে দেখো।
আমার মা তো ছোট,
সরি আম্মা,
ও বোঝে না এখনো।
আমার মার জন্য, আমার মার সুখের জন্য এরকম বউ একটা কেন 100 টাকা আমি ছেড়ে দিতে পারি।
আমি এখন
এই জামাই শোনো,
সব দোষ তোমার, তোমার জন্য আজকে আমার এই দিন দেখতে হইতাছে।
আমার দোষ? হ্যাঁ, সব আমার দোষ। তুই আমার একটা মাইয়া, এলেগে তোরে আমি কিছু কই নাই সহজে, বুঝোস নাই? তুই ওই মুরব্বী মানুষটার সাথে এমন ব্যবহার কেন করছস? হ্যাঁ, গায়ে পর্যন্ত হাত তুলছস, খাইতে দেস নাই, তাও তো কিছু বলে নাই, তারপরে আবার তা তো ক্ষান্ত হস নাই, গ্রামে পাঠাই দিছস, ভাঙ্গা ঘরে থাকে না খাইয়া থাকে, তা পোলাতে কইব না? আমি হলে তো সেম একই কাজ করতাম।
শালার পুতে কি শিয়ান আরে শিয়ান, আমার এ ধোকা দিয়ে কিভাবে টাকাটা নিয়ে নিল।
ঠিকই আছে, বলদের ঘরের বলদ। হ্যাঁ, তুমি একটা যেমন বলদ, মাইয়াও একটা জন্ম দিছো বলদ।
আর আমি কি জানি এ কাজ করবে?
তোমার কারণে আজকে এইটা হইছে। জামাই তালাকের কাগজ ধরায় দিয়া গেছে, আল্লাহ মাফ করছে, ওই জায়গাটা আমার নামে নিছিলা, বুঝো নাই? নাইলে ওইটাও যাইতো গা, আমও যাইতো ছালাও যাইতো। আরে শোন, তুই আমার বাসায় থাকতে পারবি না, ফিরে যেন তোর মুখ আমি না দেখি, বেরোয় যাবি।
তুমি কিছু কই আমরে কিন্তু
তুই যা, তোর শাশুড়ির গ্রাম থেকে নিয়ে আয়, নিয়ে আয়, তোর জামার কাছে মাপ চা।
আমি যাইতাছি, আমি যে আমার সংসার আমি ঠিক করবো, তোমরা দুজন আমার বাড়ির 30 মারা পাড়া ধরা মনে রেখো।
যা মা যা। কি এক যন্ত্রণায় পড়ছি রে বাবা, একদিকে মা একদিকে মাইয়া।